এরকম পুলিশ সুপার সন্তানকে বানাইবেন না, এরকম ডিসিএসপি সন্তানকে বানাইবেন না যে হারাম উপার্জন করে আপনাকে খাওয়াইবে। সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলবেন। রাষ্ট্রের মধ্যে আজকে বড় বেশি প্রয়োজন আদর্শ সন্তানের, রাষ্ট্রের মধ্যে আজকে বড় বেশি প্রয়োজন আদর্শিক দায়িত্বশীলের। আদর্শিক দায়িত্বশীল না থাকার কারণে, আদর্শিক সন্তান রাষ্ট্রে না থাকার কারণে সোনার বাংলা করা সম্ভব হচ্ছে না। আপনি সোনার বাংলা করতে চান আজকে আপনারা, সোনার বাংলা করার জন্য আদর্শিক শিক্ষা প্রয়োজন, সোনার বাংলা করার জন্য আদর্শ সন্তানের প্রয়োজন, সোনার বাংলা করার জন্য আদর্শ দায়িত্বশীলের প্রয়োজন। আদর্শ সন্তান, আদর্শ দায়িত্বশীল, আদর্শিক শিক্ষা ছাড়া সোনার বাংলা কিয়ামতের আগ পর্যন্ত কেউ করতে পারবে না, সম্ভব নয়। শিক্ষা ব্যবস্থার মধ্যে আদর্শ শিক্ষা নাই কেন? ঢাকা ইউনিভার্সিটি থেকে একটা ছেলে ভাইস চ্যান্সেলর এসে বের হচ্ছে, কিন্তু আদর্শ শিক্ষা তার মধ্যে নাই। ঢাকা ইউনিভার্সিটি থেকে ডিসিএসপি মন্ত্রী, অনেক কিছু ঢাকা ইউনিভার্সিটি থেকে বের হচ্ছে, কিন্তু আদর্শিক শিক্ষা দেওয়া হচ্ছে না। শিক্ষা ব্যবস্থায় আদর্শিক শিক্ষা নাই। শিক্ষা ব্যবস্থায় শুধু আছে শিরিকের শিক্ষা, শুধু আছে বেদাতের শিক্ষা, শুধু আছে আকীদা কিভাবে নষ্ট করা যায়, ওই শিক্ষাগুলো শিক্ষা ব্যবস্থায় দেওয়া হয়েছে। শিক্ষা ব্যবস্থায় কোরআন হাদিসের শিক্ষা বাধ্যতামূলক নাই কেন? তাহলে একটা সন্তান কোরআন এবং হাদিসের শিক্ষা ছাড়া কিভাবে সে আদর্শ সন্তান গড়ে উঠবে? হিন্দুদের পড়ালেখা করে, হিন্দু বই পড়ে সে আদর্শ হবে। কোরআন হাদিসের শিক্ষা ছাড়া আপনার সন্তান আদর্শিক সন্তান হতে পারবে না। এই জন্য সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তোলার জন্য প্রথম দায়িত্ব পিতামাতার। যেহেতু আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনা আমাদেরকে আদর্শ হিসেবে গড়ে তোলার জন্য চেষ্টা করছে না। শিক্ষার মান বাড়ছে ঠিক আছে, মাঝখানে একটা কথা বলে যাই, বাংলাদেশের শিক্ষার মান বাড়ছে ঠিক আছে, কিন্তু আদর্শিক শিক্ষা একেবারে ড্যাম কেয়ার হয়ে যাচ্ছে। শিক্ষার মান বাড়ছে ঠিক আছে, শিক্ষার মান এমন বাড়ছে, শিক্ষার মান বেড়েছে এমন কিন্ডার গার্ডেনের প্রশ্ন আউট হয়। শিক্ষার মান এমন বেড়েছে, একটা ছেলে ওয়ানে পড়ে সেও এখন প্রশ্ন আউট করে। এমন কেমন শিক্ষা চিন্তা ভাবনা করেন? শিক্ষার মান বেড়েছে কেমন? সেই দিন শুনলাম আমার এক বন্ধু আমাকে বলছে, স্কুলের পাশ দিয়ে সে যাচ্ছে, স্কুলের পাশ দিয়ে যাওয়ার সময় দেখলো ক্লাস ওয়ানের একটা ছেলে ওয়ানের মেয়েকে বললো I love you. ওই ওয়ানের মেয়ে রিপিট জবাব দিল I love you two. শিক্ষার মান বেড়েছে। যদি জিজ্ঞেস করি এক নাম্বার কালেমা বলো, এক নাম্বার কালেমা বলতে পারে না। যদি জিজ্ঞেস করি সূরা ফাতিহা বলো, সূরা ফাতিহা বলতে পারে না। সে নাকি আবার মুসলমানের সন্তান। I love you two জানে, সূরা ফাতিহা জানে না আপনার সন্তান। I love you two জানে আপনার মেয়ে, কিন্তু কালেমা জানে না কেন? ব্যর্থতা আপনার, দায়ী আপনি।
আপনি গার্জিয়ান, আপনি পিতা, আপনি মাতা, সন্তানকে আদর্শিক শিক্ষা আপনি না দিয়ে সন্তানকে কিন্ডার গার্ডেনে পাঠিয়েছেন, ইংলিশ মিডিয়ামে পাঠিয়েছেন, ভালো কথা পড়ান, কিন্তু আদর্শিক শিক্ষা কোথায়? আদর্শ সন্তান গঠনের প্রয়োজনীয়তা, পিতামাতার ভূমিকা। রাষ্ট্রের জন্য আজকে অনেক বেশি প্রয়োজন আদর্শ সন্তানের, রাষ্ট্রের জন্য আজকে অনেক বেশি প্রয়োজন আদর্শ দায়িত্বশীলের, পরিবারের জন্য আজকে অনেক বেশি প্রয়োজন আদর্শ সন্তানের, পরিবারের জন্য আজকে অনেক বেশি প্রয়োজন আদর্শিক শিক্ষার। বিকল্প কোনো রাস্তা আমাদের জন্য খোলা নাই। আর সন্তানকে আদর্শিক শিক্ষা, আদর্শ সন্তান হিসেবে গড়ে তোলার প্রথম দায়িত্ব পিতামাতার। গার্জিয়ান যারা রয়েছেন দৃষ্টি আকর্ষণ করে বলছি, গার্জিয়ান যারা রয়েছেন দৃষ্টি আকর্ষণ করে বলছি, বুখারী মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মাউলুদুন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা সন্তান ফিতরতের উপর জন্মগ্রহণ করে, ইসলামের উপর জন্মগ্রহণ করে। ফাআবাওয়াহু ইউহাউইদানি আও ইউনাসসিরানি আও ইউমাজ্জিসানিহিম, পিতামাতাই তাকে ইহুদি বানায়, পিতামাতাই তাকে খ্রিস্টান বানায়, পিতামাতাই তাকে নাসারা বানায়, অথচ সন্তানটা ফিতরতের উপর জন্মগ্রহণ করেছিল। আল্লাহ নবী এখানে পিতামাতাকে দায়ী করেছেন। পিতামাতাই তাকে পথভ্রষ্ট করে দেয়, পিতামাতাই তাকে গোমরা করে ফেলে, পিতামাতাই তো তাকে ইহুদি বানায়, পিতামাতাই তাকে খ্রিস্টান বানায়, আবার পিতামাতাই তাকে ভালো বানায়। সূরা তাহরিমের ছয় নং আয়াত আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদার সমাজ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো, আর তোমাদের পরিবারের লোকদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। সহিহ বুখারী শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। এই কথা বলার পরে বিশ্বনবী থামেন নাই, বিশেষভাবে আবার কয়েকজনের কথা উল্লেখ করেছেন। এর মধ্যে বলেছেন, আর রাজুলু রাইন ফি আহলিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, একজন পুরুষ তার পরিবারের দায়িত্বশীল, তার পরিবার সম্পর্কে ওই পুরুষকে জিজ্ঞাসা করা হবে। পুরুষ মানে পিতা, পুরুষ মানে পরিবারের দায়িত্বশীল, যে পরিবারের দেখশন, পরিবারের ভরণ পোষণের ব্যবস্থাপনা, পরিবারের পরিচালককে এখানে বোঝানো হয়েছে। ওয়াল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহা ওয়া মাসউলাতুন আন রাইয়াতিহা, একটা পরিবারের স্বামীর সংসারের দায়িত্বশীল হলো নারী মানে স্ত্রী, একটা স্বামীর সংসারের দায়িত্বশীল হলো নারী মানে স্ত্রী, এবং সন্তানের দায়িত্বশীল হলো ওই নারী মানে সন্তানের মা। আল্লাহর নবী বলেছেন ওই সন্তানের দায়িত্ব সম্পর্কে মাতাকে জিজ্ঞাসা করা হবে।
যতই আপনি সালাত আদায় করেন, যতই সিয়াম পালন করেন, সন্তানের ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করা হবে, পরিবার ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করা হবে। জিজ্ঞাসিত হতেই হবে, হতেই হবে। সন্তানের লালন পালন করেছেন, ভালো কথা, সন্তানের দুনিয়া নিয়ে আপনি অনেক টেনশন, সন্তানের জামা কাপড়, খাওয়া দাওয়া, স্বাস্থ্য, তারপরে সন্তানের চলাফেরা, লেখাপড়া, দুনিয়াকে সুন্দর করার জন্য আপনি ভালো টেক কেয়ার করেছিলেন, কিন্তু সন্তানের পরকাল টিকানোর জন্য, সন্তানের পরকালকে সুন্দর করে দেওয়ার জন্য পিতামাতা হিসেবে আপনার কতটুকু চেষ্টা, ভূমিকা ছিল, এটাও কিন্তু পরকালে জিজ্ঞাসা করা।